সারা বিশ্বেই অন্যতম জনপ্রিয় নাস্তা হলো দুধ আর কর্নফ্লেক্স। সহজে বানানো যায় বলে অনেকেই সকালের নাস্তা এটি বেছে নেন। কেউ কেউ আবার সকালে দুধ দিয়ে মিল্কশেক, স্মুদি বানিয়ে খান। সাধারণত দুধ protein, calcium, vitamin D, vitamin পুষ্টিতে ভরপুর। ছোট থেকে বড় প্রত্যেকের ডায়েটে দুধ থাকা জরুরি। কিন্তু খালি পেটে দুধ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই সকালের নাস্তায় দুধ এড়িয়ে যেতে বলেছেন বিশেষজ্ঞরা। কারণ সকালে খালি পেটে দুধ খেলে শরীরে নানান সমস্যা দেখা দিতে পারে। পুষ্টিবিজ্ঞানীরা জানান, দুধ একটি কমপ্লিট-মিল, একটি ভারী খাবার যা হজমের জন্য সকালবেলা অনেকেরই পাকস্থলী প্রস্তুত থাকে না। শরীর ভেদে এই প্রবণতা ভিন্ন হয়, তাই শরীর কেমন প্রতিক্রিয়া দেয় তার উপর নির্ভর করে দুধ বা অন্যান্য খাদ্য গ্রহণের সময় নির্ধারণ করা উচিত। শরীরে কি কি সমস্যা হতে পারে? ১. বদহজম হতে পারে। খালি পেটে দুধ খেলে হজম হতে বেশি সময় নেয়, তাই বদহজম, গ্যাস, পেটে ব্যথা, অম্বলের সমস্যা দেখা দিতে পারে। দুধে ল্যাকটোজ থাকে, যা এক ধরনের প্রাকৃতিক শর্করা। অনেক সময় এই উপাদান পেট খারাপের কারণও হতে পারে। এবার আসা যাক ২, ইনসুলিন বৃদ্ধি পেতে পারে। খালি পেটে দুধ খেলে রক্তে শর্করার মাত্রা ওঠানামা করতে পারে। দুধে ল্যাকটোজ শরীরে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তারপর আছে ৩, অন্ত্রের ক্ষতি করতে পারে। খালি পেটে দুধ খেলে অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হয়ে পড়ে। তাছাড়া দুধে ফাইবার থাকে না, তাই এটি অন্ত্রকে রক্ষা করতে পারে না। ল্যাকটোজ ইনটলারেন্স হলেও এই ধরনের সমস্যা বেশি দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে খালি পেটে দুধ খেলে ওজন বাড়িয়ে তোলে। তারপর ৪, অ্যালার্জি সমস্যা হতে পারে। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে অথবা যাদের দুধ থেকে প্রোটিন অ্যালার্জি আছে, তাদের পেট এবং হজমের অন্যান্য সমস্যা হতে পারে। তো সর্বশেষ কোন সময়ে দুধ খাওয়া উচিত? খালি পেটে দুধ না খেলেও সকালবেলা খাওয়ার পরে দুধ খেতে পারেন, তবে সঙ্গে কি খাচ্ছেন সেদিকে অবশ্যই নজর দিতে হবে। এমন কোনো খাবার খাওয়া যাবে না যা অ্যাসিড রিফ্লেক্সের সমস্যা বাড়িয়ে তোলে। আয়ুর্বেদ শাস্ত্রে দুধ খাওয়ার আদর্শ সময় বিকেল কিংবা সন্ধ্যা। এই সময়ে দুধ খেলে সহজে হজম হয়, পেট দীর্ঘ সময়ের জন্য ভরা থাকে, শরীরকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে, স্নায়ু শিথিল থাকে, তাই রাতে ভালো ঘুম হয়। তবে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তারা দুধের বদলে সয়া milk বা আমন্ড milk খেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।